নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা গত কয়েকদিন ধরে দেখলাম যে আর্য আর অপর্ণা অর্থাৎ চিরদিনই তুমি যে আমারের নায়ক নায়িকা jeetu kamal আর দিতিপ্রিয়ার মধ্যে নানান রকম সমস্যা তৈরি হয়েছিল। সোশ্যাল মিডিয়া তারা একে অপরের বিরুদ্ধে নানান রকম অভিযোগ তুলেছিলেন, যে সেইটা নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়া আলোচনা হয়েছে, বিতর্ক তৈরি হয়েছে, সিরিয়াল বন্ধ হয়ে যাবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে সব কিছু শেষে দর্শকরা যেটা চেয়েছিলেন যে আর্য আর অপর্ণা দুজনেই থাকুক এই ধারাবাহিকে, সেরকমটাই কিন্তু হয়েছে। আহ দিতিপ্রিয়া পোস্ট করে জানিয়েছিলেন যে প্রোডাকশন হাউসের সহযোগিতায় অর্থাৎ তাদের মধ্যস্থতায় দুজনের মধ্যে কিন্তু ঝামেলা মিটে গিয়েছে। এই খবরটা প্রকাশ্যে আসার পর থেকে তো স্বাভাবিকভাবেই খুশি দর্শকরা, কারণ তারা তাদের সেই পুরনো আর্য অপর্ণাকেই দেখতে পাবে বা দেখছে। শুধু তাই নয়, সিরিয়ালে কিন্তু আগামী পর্বগুলোতে দারুণ দারুণ টুইস্ট আসতে চলেছে। আপাতত কিন্তু দর্শকরা বসে আছেন কবে আর্য অপর্ণার রোম্যান্স আর প্রেম দেখবেন তারা। অপর্ণা তো স্পষ্ট বলেই দিয়েছেন যে তিনি আর্য স্যারকেই ভালোবাসেন, কিন্তু আর্য এখনো কথাটা বলে উঠতে পারেনি অপর্ণাকে। তবে দর্শকদের মনে একটাই প্রশ্ন, কবে আর্য অপর্ণার বিয়ে হবে, কবে তাদের মধ্যে সমস্ত ঝামেলা সমস্যা আর কি সেটা মিটে যাবে। এদিকে তারা সুন্দরী আহ মাকে নিয়ে যিনি আসেন তার ভবিষ্যৎবাণী তো বলছে এখনো প্রচুর তাদের আহ পথে বাধা আসবে এবং সেই বাধায় অপর্ণা বেশি ক্ষতিগ্রস্ত হবে আহ আর্যর থেকেও, যেটা আমরা এখন ধারাবাহিকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আহ অপর্ণা কিন্তু মিসিং, অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপর্ণা কিডন্যাপ হয়ে গিয়েছে। প্রোমোর বিষয়ে বলবো, তবে তার আগে আহ এখন ধারাবাহিকে কি চলছে সেটা একটুখানি আহ বলা যাক। সিরিয়াল যারা দেখছেন তারা তো জানেন কি হচ্ছে সিরিয়াল, আর যারা মিস করে গেছেন বা দেখেননি তাদের জন্য এই আপডেটটা আমি একটু দিয়ে দিই সিরিয়ালে এখন কি হচ্ছে। সিরিয়ালে এখন দেখা যাচ্ছে যে অপর্ণা সত্যিটা জেনে গেছে। কি সত্যি? অপর্ণার মনে অনেকদিন থেকেই প্রশ্ন ছিল যে রাজনন্দিনীকে আর্য সেই সত্যিটা অপর্ণাকে জানিয়ে দিয়েছে। আমরা দেখেছি যে একটা বৃষ্টি ভেজা রাতে অপর্ণাকে আর্য জানায় যে রাজনন্দিনী তার স্ত্রী ছিলেন, তবে এখন তিনি বেঁচে নেই। এটা শোনার পর অপর্ণা কিন্তু সেখান থেকে চলে যায়, যেটা আর্যকে প্রচন্ড মনে কষ্ট দেয় এবং সেই কথা ভাবতে ভাবতেই আর্য কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
এবং এই অ্যাক্সিডেন্টের ঘটনা কিন্তু অপর্ণা জানতো না। অপর্ণার বাড়িতে আসে আর্যর মা, সে জানায় যে আর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অপর্ণা ছুটে যায় হাসপাতালে আর্য স্যারকে দেখতে, কিন্তু সে হাসপাতাল পর্যন্ত পৌঁছতে পারে না, তার আগেই তাকে কিডন্যাপ করে নেওয়া হয়। এদিকে আমরা হাসপাতালে দেখেছি যে আর্য ভর্তি রয়েছে, তার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, যে কোনো সময় মানে ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন। এদিকে তার মা, আর্যর মা তারাসুন্দরীর তারাসুন্দরী মায়ের ফুল মাথায় ছুঁয়ে আর্যর জ্ঞান ফেরায়। তারপরে আমরা দেখি যে তার রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত তাকে দেয় অপর্ণার বাবা। কিন্তু এদিকে সবাই চিন্তায় রয়েছে যে অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে আর্য স্যারের জ্ঞান ফেরে, সে জানতে পারে যে অপর্ণা মিসিং। সে তড়ি ঘড়ি অপর্ণাকে খোঁজার কাজে নেমে যায় ওই অসুস্থ অবস্থাতেই, কারণ সে তো নায়ক না, নায়ক তো এভাবেই নায়িকাকে খুঁজবে, কিন্তু খুঁজে কি পাবে? জি বাংলার যে একটা প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে এই ধারাবাহিকের, সেখানে দেখা যাচ্ছে যে আর্য তার মানে অপর্ণার মা বাবাকে কথা দিচ্ছে যে সে যে করেই হোক অপর্ণাকে খুঁজে আনবে। অন্যদিকে আর্যর মা তাকে আদেশ দেয় যে যে করে হোক অপর্ণাকে খুঁজে আনতে হবে। এরপরে দেখা যায় আর্য একদম আহ শাহরুখ স্টাইলে আহ ঢুকে পড়ছে একটি আহ বন্ধ অন্ধকার ঘরে, যেখানে অপর্ণাকে কিডন্যাপ করে রাখা হয়েছে।
অপর্ণাকে তুমি ফিরিয়ে নিয়ে এসো, আমি তোমাকে বলছি, যাও।
তাহলে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই অপর্ণাকে রেস্কিউ করে ফেলতে পারবে আর্য। এরপর কি হবে? এরপর কি অপর্ণার আর্য কাছাকাছি আসবে, নাকি আরো কোনো সত্যি জানার পর আরো কোনো রহস্য যেটা এখনো লুকিয়ে রাখা হয়েছে, লুকিয়ে রেখেছে কিন্তু আর্য এবং কিঙ্কর, এই দুজন যে আসল রহস্যটা লুকিয়ে রেখেছে, এটা কি কোনোভাবে অপর্ণা জানার পর আবারও সে আর্যর থেকে দূরে সরে যাবে? যেটা বোঝা যাচ্ছে যে এই ধারাবাহিকে একটা পুনর্জন্ম পূর্বজন্মের ব্যাপারও থাকছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে রাজনন্দিনী কিন্তু অপর্ণা, মানে যেটুকু সিরিয়ালের গতিবিধি আমরা দেখেছি সেটা আমরা আপনারা প্রত্যেকেই বুঝতে পারছি যে রাজনন্দিনী কোথাও গিয়ে পুনর্জন্ম হয়েছে অপর্ণা নামে, মানে অপর্ণা হিসেবে পুনর্জন্ম হয়েছে। এটা বিভিন্ন দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি। এই যে বারবার অপর্ণার পুরনো স্মৃতি ফিরে আসা, এগুলোও একটা সাইন, এগুলোও একটা ইঙ্গিত যেটা আমরা বুঝতে পারছি যে রাজনন্দিনী অপর্ণা। এবং সেই সত্যিটা কবে সামনে আসবে, কবে সব সমস্যা সব বাধা পেরিয়ে আর্য অপর্ণা এক হবে, সেই অপেক্ষাতেই রয়েছেন দর্শকরা। সোম থেকে রবি জি বাংলায় সন্ধ্যে সাড়ে ছটায় দেখা যাচ্ছে chirodini tumi je amar মুখ্য ভূমিকায় অর্থাৎ আর্যর ভূমিকায় অভিনয় করছেন jeetu kamal এবং অপর্ণার ভূমিকায় আহ Ditipriya Roy. কিছুদিন আগেই তাদের মধ্যে একটা যে আহ বিবাদ ঝামেলা তৈরি হয়েছিল, আহ দিতিপ্রিয়া jeetu kamal-এর বিরুদ্ধে একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টে তাকে মানে দিতিপ্রিয়াকে অপ্রীতিকর মেসেজ পাঠানোর অভিযোগ তুলেছিলেন জিতুর জিতুর বিরুদ্ধে। তো সেই ঘটনাটা সামনে আসার পর জিতুও সেই মেসেজের স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। তারপর একে অপরের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দেওয়া, তাদের কাদা ছোড়াছুড়ি যেটাকে বলা হয়, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম খুব হচ্ছিল সোশ্যাল মিডিয়ায়, তাদের নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। বারবার এই প্রশ্নটাই উঠে আসছিল যে সিরিয়াল শেষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে কিনা বা কোনো নায়ক বা নায়িকাকে রিপ্লেস করা হবে কিনা। তো শেষ পর্যন্ত সব জল্পনার অবসান ঘটিয়ে দেখা গেল যে না, সিরিয়াল সিরিয়ালের মতো চলবে এবং নায়ক নায়িকাও তাদের মধ্যে সমস্ত সমস্যা মিটিয়ে ফেলেছে, তারা আবার শুটিং ফ্লোরে অভিনয় করছে। তো সব মিলিয়ে নায়ক নায়িকার মধ্যে যা ভুল বোঝাবুঝি ছিল সব মিটে গিয়েছে। দর্শকরাও চাইছেন যে আর্য অপর্ণার মধ্যেও সেরকম ভাবেই সব ভুল বোঝাবুঝি মিটে যাক, তারা বিয়ে করুক, আহ তাদের রোম্যান্স দেখানো হোক আরো সিরিয়ালে, সেইটাই চাইছেন দর্শকরা। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।